আজহারী সাহেবকে রাজাকারের ট্যাগ দিয়ে, মিথ্যা জামাতের ট্যাগ দিয়ে দেশ ছাড়তে আপনারাই বাধ্য করেছিলেন। আমি স্পষ্ট ভাষায় বলছি, আপনারা দুই হাজার বিশ সালে আজহারী সাহেবকে জামাতের ট্যাগ দিয়ে দেশ ছাড়তে বাধ্য করেছিলেন। আজকে তাকায় দেখেন, চট্টগ্রামের প্যারেড ময়দান প্রমাণ করে দিয়েছে এই দেশের মানুষ ইসলামকে কলিজার থেকে ভালোবাসে। যত আপনি ইসলামকে দমন করতে চাইবেন, মাথায় রাখবেন, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুর বলেছিলেন, যারা তোমরা আমাদেরকে মৌলবাদী বলে গালি দাও, আমরা হলাম মূলবাদী, তোমরা সব আগাবাদী। বলেন তো, গাছের আগায় শক্তি বেশি হয় না গোড়ায় শক্তি বেশি হয়? উনি বলতেন, তোমরা থাকো গাছের আগায়, বাড়াবাড়ি বেশি কইরো না সোনামণিরা, বেশি বাড়াবাড়ি করলে ষোলো কোটি মানুষ গাছের গোড়ায় ধরে একটা ঝাঁকুনি দিবে, মামুর বাড়ি দিল্লি গিয়ে পড়বা, দিল্লি গিয়েই তারা পড়েছে। এবং উনি একথাও স্পষ্ট ভাষায় বলেছিলেন, গাড়ির চাকা অলওয়েজ উপরের দিকে থাকে না, গাড়ির চাকা ঘুরে বলেই তো গাড়ি চলে। আজ তোমাদের ক্ষমতার চাকা উপরে আছে বলে যারা আলেমদেরকে ধরছো, জেলখানায় বন্দী করছো, গুম করছো, হত্যা করছো, সময় আসবে এমন ইন্দুরের গর্ত পালাবার জন্য কোথাও তোমরা। অতএব আমি স্পষ্ট ভাষায় শেষ কথা বলে ভূমিকার কথা শেষ করব। মাঝে মাঝেই দেখছি বাংলাদেশে অনেক অডিও কল ফাঁস হচ্ছে ভারত থেকে। আসলে কি জানেন, স্বামীর কোলে বউ গেলে, বউয়ের কোলে স্বামী আসলে এমনিতেই শক্তি বেড়ে যায়। তবে আমি স্মরণ করাতে চাই পাঁচই আগস্টের কথা। বাংলাদেশের মানুষ এতটাও বোকা নয়, আপনারা এসে ক্ষমতার চেয়ার দখল করবেন, আবার স্বৈরাচারী রাজতন্ত্র কায়েম করবেন, সিরাজগঞ্জের সন্তানরা তাজা রক্ত দেওয়ার জন্য, শহীদ হওয়ার জন্য প্রস্তুত হয়ে যাবে। আল্লাহ আগামীর বাংলাদেশকে ইসলামের বাংলাদেশ করে দিক, পড়েন সবাই আমিন। আমার কথা কি কোনোভাবে রাগটা করলেন নাকি আপনারা? আমি কথা মিথ্যা বললাম না সত্যি বললাম? বলেন বলেন বলেন। আচ্ছা, আপনাদের বউ আছে কার কার? একটু হাত তুলেন। বউ আছে, বউ আছে, আচ্ছা আচ্ছা, বউ আছে, আচ্ছা হাত নামান। এবার যাদের শীতকালে বউ নাই খুব কষ্টে, তারা হাত তোলো। ইন্না লিল্লাহ। স্যাররা কোথায়? তাকান, সামনের দিকে তাকান। এই স্যার ভাই কোথায়? আমার ইব্রাহিম ভাই কোথায়? দেখেন, কারো বউ নাই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। প্রতিটি যুবকের বউয়ের দরকার, আল্লাহ প্রত্যেকটা যুবককে দিনদার নেককার বউ দিয়ে দিক, পড়েন সবাই আমিন। আচ্ছা তোমরাই কও, জীবনে যার বউ নাই তার জীবনে কি কিছু আছে? কও কও কও। তা আমি তো এইটাই বলি যে জীবনের কষ্ট দুঃখ আর ওয়ান ফাইভ দিয়ে দূর হবে না।
আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স দিয়ে দূর হবে না, আমার জীবনের কষ্ট দূর হবে একমাত্র আমার বউ দিয়ে। যুবক ভাইরা, আল্লাহ সমস্ত যুবককে নেককার দিনদার বউ দিয়ে দিক, পড়েন সবাই আমিন। এই যারা আমিন কইছেন, যারা আমিন কন নাই তারা কেউ বউ পাবে না। আর অনেকের বউ থাকা সত্ত্বেও আমিন বলেছে, খবরদার ভাবি কিন্তু আশেপাশে আছে মনে হয়। যাদের বউ নাই তারাই শুধু বলে না আমিন। তা আমরা তিনটা তাকবীর দিয়ে মূল আলোচনায় ফিরে যাব। প্রথম তাকবীর দিবেন আমার প্রিয় বিবাহিত ভাইয়ারা, আর দ্বিতীয় তাকবীর দিবেন আমার প্রিয় সিঙ্গেল ভাইয়ারা। আমি দেখতে চাই আজকে কার গায়ের জোর কত বেশি। তো প্রথম তাকবীর দিবেন আমার বিবাহিত কলিজার টুকরা যুবক ভাইয়ারা, আমার মুরব্বী আব্বা জানরা। আশা রাখবো আপনারা পাশ করবেন। I I will believe like that, এটা আমার একটা ভরসা আছে। বিবাহিত ভাইয়ারা একটা কাশি দেন, আল্লাহ সম্মান বাঁচাই দিও আজকে। বিবাহিত ভাইয়ারা তাকবীর দিবেন, সিঙ্গেলরা একটু চুপ থেকো, তোমরা চিল্লাইলে আমরা সবাই হেরে যাব, ঠিক আছে? তো বিবাহিত ভাইয়ারা তাকবীর দিবেন, নারায়ে তাকবীর। বাবারে বাবা, মুরব্বীর মাথায় চুল না, এবার তাকবীরে জোর আছে ভালো, মাশাআল্লাহ। এবার আমার সিঙ্গেল ভাইয়ারা তাকবীর দিবেন। আচ্ছা স্যাররা নাম্বার দিবে, ভাই আমি বেইনসাফি করতে আসি নাই, স্যার এখানে অনেক স্যার আমার, ওনারাই নাম্বার দিবে। সিঙ্গেলরা একটু গলাটা ঠিক করে নাও আগে, দেখা যাক কারা জিতে আজকে। নারায়ে তাকবীর। বিবাহিতরা আমারে মাফ করে দিয়েন, হলো না, আমরা জিততে গিয়েও আবার বিবাহিত ভাইয়ারা হেরে গেলাম। যাই হোক, जो हो गया हो गया, उसके बारे में सोचना नहीं है। এবার আমরা সবাই মিলে লাস্ট একটা তাকবীর দিব। এমন জোরে তাকবীর দিবেন যে তাকবীরের ঠেলায় আসিফ হুজুর আমি স্টেজ ভেঙে উল্টে নিচের দিকে পড়ে যাব। সবাই মিলে একটা কাশি দেন, সিরাজগঞ্জ উল্লাপাড়ার ভাইয়ারা। নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, সিরাজগঞ্জবাসী যেখানে। আপনার যে সাউন্ড দিয়েছেন আজকের মাহফিলের রেকর্ড হয়েছে, আমি ওপেনলি সাক্ষী দিয়ে বলছি, আমার সামনে যেগুলো বসে আছে একটাও বিড়ালের বাচ্চা নয়, সব সিংহের বাচ্চাগুলো আমার সামনে। আল্লাহ সবাইকে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো কবুল করো, পড়েন সবাই আমিন।